আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি ভালো আছো। আজকে আমরা উচ্চতর গণিতের পঞ্চম অধ্যায়ের দ্বিঘাত সমীকরণ শুরু করব এবং যারা বিভিন্ন চাকরি পরীক্ষায় বিসিএস সহ গাণিতিক অংশ অর্থাৎ জটিল গাণিতিক অঙ্কগুলো সমস্যায় পড়ো তাদের জন্য খুব উপকারী হবে দ্বিঘাত সমীকরণের সমাধান। আসো তাহলে শুরু করা যাক।
শিক্ষার্থী, আমরা উচ্চতর গণিতের 5.2 এর আজকে 4 নম্বর অঙ্কটা করব। দেখো, উচ্চতর গণিতের এসএসসির উচ্চতর গণিতের 4 নম্বর অঙ্কটা কি আছে আমি আগে উঠাই। দেখো, x plus 4 root over x plus 11 সমান root over 8x plus 9। প্রিয় শিক্ষার্থী, এটা তোমার একদম প্রাইভেট চ্যানেল, মনে করো আমি তোমার বাসায় চলে এসেছি, তোমাকে তোমার খাতায় অঙ্ক করাচ্ছি। তুমি একদম বুঝে বুঝে অঙ্কটা তোমার খাতায় তুলে নিয়ে বোঝার চেষ্টা করো। দেখো, প্রথমেই আমরা এটা বর্গ করে দেব উভয় পক্ষে। তখন আমরা এই যে বর্গ করলাম, এপাশেও বর্গ করব। এখন দেখো যে আমরা a plus B whole স্কয়ারের সূত্রটা ভাঙবো এখানে। তাহলে এ এইটাকে প্রথমটা a square plus 2a into b plus b square, অর্থাৎ x plus 1 এটা whole square, x plus 11। আর এটা বর্গ করে দিলে ভেঙে যায় রুট এত থাকে। আবার দেখো এটা ভেঙে যায় রুট, আমরা এই দুটোর ভিতরে গুণ করে ফেলি, x square 11x 4x 4 আর 11 গুণ করলে হয় 44। এখানে আমরা এটা ভেঙে ফেলি x plus 11, এগুলো যদি এই পাশে নিয়ে আসি 8x minus 9 সমান 0। দেখো, এরপরে আমরা এখানে একটা x আছে, এই একটা x আছে, তাহলে কয়টা হচ্ছে? আচ্ছা, আমরা আগে এই টার্মটা লিখি। এই টার্মটা হচ্ছে তোমার 2 ইন্টু এই যে এক্স স্কোয়ার 11 আর 4 15 এক্স প্লাস 40। এখন দেখো এক্স এক্স কি 2x, আর এখানে আছে মাইনাস 8x। আসো এখানে দেখো 4 4 আর 9, এখানে বিয়োগ আছে, তার মানে মাইনাস 5 থাকে। তাহলে আমাদের কাজ হয়ে গেল, এগুলো একসঙ্গে করলাম, এটা এখানে লিখলাম, আর কি কিছু থাকলো? ও সরি, এখানে 11 আছে, ভুল হয়ে গেছে আমাদের, প্লাস 11। আচ্ছা প্লাস 11 দিয়ে রাখি, সমস্যা নাই। এটা এখন আসো যদি আমরা এটা রাখি এক্স স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস 6x আর এখানে হচ্ছে প্লাস 6, 11 থেকে 5 বাদ দিলে 6 সমান 0। দেখো যদি আমরা এটা করি এক্স স্কোয়ার 15x 44, এটাও পাশে নিয়ে যাই। এখন 2 দিয়ে ভাগ করে দিই আমরা, 2 দিয়ে ভাগ করলে দেখো কত আসে, এক্স স্কোয়ার 15x plus 40 3x minus 3, 2 দিয়ে ভাগ করলাম। এখন আমরা আবার বর্গ করব উভয় পাশে, তাহলে এ পাশে থাকলো, এ পাশে a square minus 2ab plus b square. আচ্ছা এইটা এই পাশে লিখি 9x square, এখানে আছে 9 18 এক্স প্লাস 9, আর ওইটা ওই পাশে নিয়ে গেলাম, তাহলে একটা মাইনাস এড়ানো যাবে। এটা থেকে এটা বিয়োগ করলে 8x square আসে, 15 আর 18 দেখো এটা এই পাশে চলে আসলে বিয়োগ হবে, এই যে আচ্ছা গেল, প্লাস 9 মাইনাস 40, আমরা 8x square দেখো 8 আর 5 13, হ্যাঁ 3 33 হচ্ছে, 33x, হ্যাঁ 33x আচ্ছা, 44 থেকে 9 বাদ দিলে 35, মাইনাস 35। এখন 8 আর 35, 8 আর 35 গুণ করে মিডিল টার্ম করে 33 বানাইতে হবে। তো একটু চিন্তা করো কেমন করে এটা করা সম্ভব। আমরা যদি চিন্তা করি, এই যে আমরা 8 এখানে 33, 40x plus 7x যদি দিই, তাহলে দেখো 40 থেকে 33, 33 হচ্ছে না, আবার একটু ভাবো কত কত হয়, 40, হ্যাঁ 40 থেকে 7 বাদ দিলে 33, আর 40 আর 7 গুণ করলে 8 আর 35 গুণের সমান, এবং এটা যোগ বিয়োগ করলে দেখো 33 হয়, হয়ে গেছে। আসো আমরা এখন কমন নেই, এখানে 8x common যায়, তাহলে এখানে থাকে কি x minus 5, 7 common নেয় x minus 5 equal to 0। আসো আমরা এরপরে দেখো এখানে আমরা যদি দেখতে চাই কি করা যায়, x minus 5 8x plus 7 equal to 0, তাহলে x minus 5 সমান 0, অতএব দাও বা x equal to 5, আর এখানে কি আসতেছে h plus 7 equal to 0। বলো তো এখানে x এর মান নিজেরা বের করে ফেলো, x সমান হবে -7/8। আচ্ছা, এখন শুদ্ধি পরীক্ষা করতে হবে। শুদ্ধি পরীক্ষা আমি এই অধ্যায়ের প্রথম দিকে করে দেখাইছি কিভাবে করে, প্রত্যেকটা আমি দেখাচ্ছি না সময়ের স্বল্পতায়, তোমরা করতে পারবা। এই মান বসাবা, এই মান বসাবা, সমীকরণের এই যে বাম পক্ষে এবং ডান পক্ষে যেটা দুই পক্ষ সমান হবে সেইটা গ্রহণযোগ্য, বাকিটা গ্রহণযোগ্য না। যদি দুটাই হয় দুটাই গ্রহণযোগ্য। তো আমরা শুদ্ধি পরীক্ষা করে দেখেছি যে তোমার এইটা গ্রহণযোগ্য না, এইটা গ্রহণযোগ্য, অতএব নির্ণয় সমাধান x সমান 5। আমি শুদ্ধি পরীক্ষা করে দিলাম না, তোমরা কিন্তু করে নেবা, এবং পরীক্ষার হলে আসলে শুদ্ধি পরীক্ষা করে দেখাতে হবে। কিন্তু চাকরি পরীক্ষায় তুমি যখন বুঝে যাবা যে মনে মনেই বসায় দেবা, তখন কিন্তু তুমি সরাসরি উত্তর লিখে চলে আসতে পারবা, সময় যদি কম থাকে। তো আসো প্রিয় শিক্ষার্থী, আমরা পরের ভিডিওয় যাই। এই ভিডিও আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।